এই দেখো মাছটা সুন্দর।
হুম, ভাজা হলো?
হ্যাঁ, এই রে, এই দেখো লাল লাল করে রুই মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি রুই দই বানাবো। হালকা একটু তেল, বেশি তেল দেবো না, হালকা জাস্ট। এই গোটা মশলাগুলো এই গরম তেলে দিয়ে দেবো। ওই মিক্স করা মশলাগুলো একটু তেলে দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, তাতে কটা গোটা রসুন আছে, একটু লবণ দেবো, হালকা হলুদ, ভালো করে কষিয়ে নেব। ফাটিয়ে নিয়েছি টক দইটা, এবার এই মশলাতে দিয়ে দেবো। চলো, সুন্দর একটা কালার এসেছে, ফুটে এসেছে। এবার কি করবো, মাছগুলোকে ছেড়ে দেবো।
মাছগুলো তো ঝোলের সাথে মিক্স হবে না, সিদ্ধ হবে, তার জন্য হতে থাক, হালকা ধিমি আছে, হতে থাক। স্বাদটাকে বাড়া বানানোর জন্য হালকা চিনি ছড়িয়ে দেব। চলো দেখে নিই কতটা হয়েছে। এবার কি করবো, ধনে পাতাগুলোকে, হ্যাঁ হয়ে এসছে, এবার ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম, টেস্টটা ভালো হবে বলে।
হয়ে এসছে?
ধনে পাতা গেল, কালারটাও সুন্দর এসছে। হালকা এই গরম মশলা হালকা একটু দিয়ে দেবো, স্বাদটা ভালো হবে।
এটা কি মানে হ্যান্ড গ্রাইন্ড?
হ্যাঁ হাতেই তৈরি, হ্যাঁ হাতেই গুঁড়ো করা, না
হাতে গুঁড়ো করা, মানে বাজারে মশলা নয়, সব রকম মানে মশলাকে হাতে গুঁড়ো করে তৈরি।
একদম।
ওফ, দারুণ গন্ধ আসছে তো।
হুম।
কি বলো মাম, আজকে খাওয়া দাওয়া জমে যাবে তো?
সানডের বাজারে এমনিতেও একটু খাওয়া দাওয়া ভালো হওয়া উচিত, কারণ সপ্তাহে তোমার একটাই ছুটি।
ওকে,
একটু ভালো করে,
এটা একদম চাপ চাপ হবে নাকি?
হ্যাঁ চাপ চাপ হয়ে এসেছে, হয়ে এসেছে, আর একটু হবে ব্যাস একদম কমপ্লিট।
হয়ে গেছে? দেখি দেখাও কেমন হয়েছে।
কালিয়া রুই।
দই, দই রুই, দই কাতলার বদলে দই রুই আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে কালিয়াও বলতে পারো।
ঠিক আছে, দেখাও দেখাও, ওটা ওটা কাছে নিয়ে এসে দেখাও।
এই যে।